বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আমার কিছু জানার ইচ্ছা ছিল। এই প্রশ্ন যখন করলেন, রহমাতুল লিল আলামিন বললেন, কি জানার ইচ্ছা বলো? এবার ওই ওই ব্যক্তি ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আমি খেদমত করব কার? এই কথা যখন রহমাতুল লিল আলামিনকে জিজ্ঞেস করলেন, রহমাতুল লিল আলামিন বলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। সুবহানাল্লাহ বলবেন না? বলেন না আল্লাহু আকবার। মায়ার নবী ডাক দিয়ে বলেন, উম্মুকা, তোমার মার। এই কথা যখন রহমাতুল লিল আলামিন বললেন, সাহাবী আরেকবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে খেদমত করব কার? আপনি আমার নবী বলেন, উম্মুকা, তোমার মার। তৃতীয়বার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরপরে খেদমত করব কার? এই প্রশ্ন যখন করলেন, তৃতীয়বার রহমাতুল লিল আলামিন বললেন, উম্মুকা, তোমার মার। তিনবার রহমাতুল লিল আলামিনকে জিজ্ঞেস করলেন, তিনবার মায়ার নবী রহমাতুল লিল আলামিন বললেন, খেদমত করবা তোমার মার। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। এ মুসলমান, জবান খুলে বলুন, খেদমত করব কার? আওয়াজে বোঝা যা ভেজাল আছে, জোরে বলুন, খেদমত করব কার? ইবাদত করব কার? খেদমত করব কার? মার। তিনবার রহমাতুল লিল আলামিন মার খেদমতের কথা বলল। চতুর্থবারের মাথায় ওই সাহাবী ডাক দেয়া বলেন, নবী গো, ও মায়ার নবীজি, এরপরে খেদমত করব কার? এরপরে খেদমত করব কার? এই প্রশ্ন যখন ওই ব্যক্তি বল করলেন, এবার রহমাতুল লিল আলামিন উত্তর দিতেছেন, ক্বালা আবুকা, তোমার আব্বা। জোরে বলেন না সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। তিনবার মার খেদমতের কথা বললেন, চতুর্থবারের মাথায় বাবার খেদমতের কথা বললেন। ওই ব্যক্তির ভিতরে প্রশ্ন জাগছে, তিনবার মার খেদমতের কথা বলেছেন আর একবার শুধু বাবার খেদমতের কথা বলেছেন। আচ্ছা, সন্তান লালন পালন করতে যাইয়া শুধু কি মা কষ্ট করে না বাবাও আছে সাথে? জোরে বলুন, আছে না নাই? মা বাবা উভয় দুইজন মিলে কষ্ট করে সন্তান লালন পালন করে। কিন্তু এখানে তো রহমাতুল্লিল আলামিন তিনবার মার খেদমতের কথা বললেন, মাকে প্রাধান্য বেশি দিলেন, বাবাকে প্রাধান্য একটু কম দিলেন, কারণটা কি? সাহাবী ডাক দেওয়ান, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবী, ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি ক্ষমা করবেন, জানতে চাই ইয়া রাসূলুল্লাহ, তিনবার মার খেদমতের কথা বললেন আর একবার শুধু বাবার খেদমতের কথা বললেন, কারণটা কি? এই কথা যখন বললেন দয়াল নবী মায়ের নবীজি রহমাতুল্লিল আলামিন দুইটা চক্ষু মুবারকের পানি জোর জোর কইরা ছাইরা দিছে। সুবহানাল্লাহ। মায়ের নবী কান্দে ডাক দিয়া বলেন, সাহাবী, ও আমার সাহাবী, আমি রহমাতুল্লিল আলামিন কেন তিনবার মার খেদমতের কথা বললাম আর একবার কেন বাবার খেদমতের কথা বললাম? শোনো, তিনবার মার খেদমতের কথা এই জন্য বলেছি, তিনটা কষ্ট মা জননী বেশি করে, যে তিনটা কষ্ট বাবা করে না, বাবা ইচ্ছা করলেও করতে পারবে না। একটু জোরে বলি সুবহানাল্লাহ। দয়াল নবী বলেন, সাহাবী, তিনটা বৃষ্টি কষ্ট মা জননী করে, যে কষ্টটা বাবা করে না, ইচ্ছা করলেও করতে পারবে না। সাহাবী ডাক দেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, রহমাতুল লিল আলামিন, তিনটা বৃষ্টি কষ্ট মা জননী করে, কোন কোন কষ্ট ইয়া রাসূলুল্লাহ যদি বলতেন। আপনি আমার নবী কান্দে ডাক দেওয়ান, সাহাবী, ওরে সাহাবী, এক নাম্বার বৃষ্টি কষ্ট মা জননী করে, এই কষ্টটা হলো মা জননী তোমাকে গর্ভধারণ করে, যে কষ্টটা বাবা করতে পারে না, ইচ্ছা করলেও করতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? মার গর্ভের মধ্যে যখন আপনি আমি ছিলাম, মা ঠিক মতে খাবার খাইতে পারতো না। কথা বলুন ঠিক না? মা জননী ঠিক মতে খাবার খাইতে পারতো না। মা জননী যখন আপনি আমাকে পেটে নিয়ে খাবার খাইতে যাইত, মার কলিজার মধ্যে এমন ভাবে লাথি মারতাম গো, মা জননী খাবারের পেটটা হয়ে মা জননী লম্বা হয়ে শুয়ে যাইত, আর দুইটা চোখের পানি জোর জোর করে ছাড়তো, কারো কাছে বলতে পারতো না, ঠিক মতে মা জননী খাইতে পারতো না। আপনি আমাকে গর্ভ লইয়া মা জননী যখন ঘুমায়া যাইত, ঘুমের ঘোরে হঠাৎ করে আপনি আমি মার কলিজার মধ্যে লাথি মারতাম, গভীর ঘুম থেকে মা জননী জায়গা যাইত। বাবা ঘুমাইতো, মা ঘুমাই নাই, যন্ত্রণায় মধ্যে সারা রাত কাটাইত। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বললেন, সাহাবী, মা জননী সর্বপ্রথম এক নম্বরে এই বৃষ্টি কষ্টটা করে, যে এই কষ্টটা বাবা করে না, ইচ্ছা করলেও বাবা করতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? এবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবী, ওরে সাহাবী, শোনো, দুই নাম্বার বৃষ্টি কষ্ট মা জননী করে। দুই নম্বর বৃষ্টি কষ্টটা হলো, সাহাবী মন দিয়ে শোনো, তুমি যখন দুনিয়ার মধ্যে প্রসব করবা, দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করবা, মা জননীর প্রসব বেদনায় কাতরাইতে থাকে। আরে সাহাবী, শোনো, এমন মাও আছে প্রসব যন্ত্রণায় ইন্তিকাল করে। কথা বলুন ঠিক কিনা? যে প্রসব ব্যথাটা বাবা করে নাই, কষ্টটা বাবা করে নাই, মা করে, ইচ্ছা করলেও বাবা করতে পারবে না। এই দুই নম্বর বৃষ্টি কষ্ট মা জননী করে। তিন নম্বর কষ্টটা মা তোমার জন্য করে। এ সাহাবী শুনো, মা তোমাকে বুকের দুধ পান করাই, যেই কষ্টটা বাবা করে নাই, ইচ্ছা করলেও পারবে নাই। কথা বলুন ঠিক কিনা? এবার রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, সাহাবী, এই তিনটা কষ্ট বেশি মা জননী করে, এই জন্য আমি রহমাতুল্লিল আলামিন মার খেদমতের কথা তিনবার বললাম।